মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলানের জেমাস জেলার কাম্পুং বাংকাহালু সংলগ্ন একটি নদীতে মাছ ধরার সময় প্রবল স্রোতে ভেসে গিয়ে এক বাংলাদেশি নিখোঁজ হয়েছেন। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন তাম্পিন জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট আমির উদ্দিন সারিম্যান। তিনি বলেন, বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে ট্রিপল নাইন হেল্পলাইন থেকে নিখোঁজ হওয়ার খবর পান তারা এবং একজন বাংলাদেশি নদীর প্রবল স্রোতে ভেসে গিয়ে ডুবে গেছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনার দিনই তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু হয় এবং শুক্রবারও ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট এবং মালয়েশিয়ার সিভিল ডিফেন্স ফোর্সের সহযোগিতায় এটি পুনরায় শুরু হয়। তবে শুক্রবার বিকেল পাঁচটা পর্যন্ত নিখোঁজ ব্যক্তির কোনো সন্ধান মেলেনি। জানা গেছে, ঘটনার সময় নিখোঁজ ব্যক্তির ত্রিশ বছর বয়সী একজন সহকর্মীও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি ভুক্তভোগীকে মাছ ধরতে এবং স্রোতে ভেসে যেতে দেখেছেন। পুলিশ সুপার আমির উদ্দিন সারিম্যান নিখোঁজ ব্যক্তির সন্ধান না পাওয়া পর্যন্ত তল্লাশি অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন। Probash Kantho news desk.